নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করছি সকলেই ভালো আছেন। আপনাদেরকে Sheuli koley life নতুন একটি ব্লগেতে welcome. তো এখন মর্নিং হয়ে গেছে, তাই জন্য সকলকে গুড মর্নিং। তো এখন বাজছে যে 8টা 10, 8টা পুরো বেজে গেছে, 10 না 8টা বেজে গেছে। আর এই যে আমার মেয়ে উঠে পড়েছে আর ছেলে নিচে চলে গেছে, আর আমার হাজব্যান্ড এসছে, বর এসছে আমার, উঠে পড়েছে সবাই। তো আমি বিছানাটা গুছোই, আর এই চুল ফুল এখনও আঁচড়ানো হয়নি, চুলটা আঁচড়ে নি, তারপর দেখা হবে।
বন্ধুরা দেখুন, এখানে নারকেল কোড়া কমপ্লিট হয়ে গেছে। কি পিঠে হবে গেস করুন। আর এখানেতে হয়েছে ফুলকপি কাটা, ফুলকপি কেটে ধোয়া হয়ে গেছে। আর দাঁড়ান একটা জিনিস দেখাচ্ছি। আজকেও নিমন্ত্রণ বাড়ি আছে, তো আমরা সবাই যাবো, শাশুড়ি মা যাবেন না, শ্বশুরমশাই যাবেন না। আর এই যে এইখানেতে আমাদের হাঁস আছে অনেকগুলো, পাঁচটা ছটার মতন, ছটা আছে, পাঁচটা আছে, পাঁচ ছটা আছে। তো ওই পাঁচ ছটা হাঁসের মধ্যে দুটো দেখতে পাওয়া যাচ্ছে, ওই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই যে দেখুন, এই যে দুটো দেখতে পাওয়া যাচ্ছে, আর দেখতে পাওয়া যাচ্ছিল না। তো তাই জন্য শাশুড়ি মা বললেন যে কোথায় হাঁসগুলো গেছে কে জানে, দিয়ে তাই জন্য আমি দেখাতে এলাম। আর ওই যে এখানেতে আছে আমাদের গরুটা, তো আমাদের দুটো গরু আছে, দুটোই দুধ দেয় ভালোই। তো একটা এখানে আছে আর একটা গোয়ালটার ভেতরে আছে। আর এই যে ছেলেকে পড়াচ্ছে বাবা, যখন বাবা আসে তখন বাবাই পড়ায়।
তো বন্ধুরা কালকে মেলাতে গিয়েছিলাম, দিয়ে দেখিয়েছিলাম, তবু দেখুন এইগুলো নিয়ে এসেছিলাম, খেয়ে নিয়েছে সব।
আর কালকে তো মেলা গিয়েছিলাম, তার জন্য দেখুন মেলা থেকে কি নিয়ে এসেছি, এই যে মালপোয়া নিয়ে এসেছিলাম, খাওয়া হয়ে গেছে, অনেকগুলো খেয়ে নিয়েছিল, আর একটুখানি আছে।
আর হচ্ছে এটাতে চিনকাঠি আছে, আমার ফেভারিট।
আর এই যে কাঠি ভাজা আমার ফেভারিট, খেয়ে নিলাম।
নাও ডাকো, ডাকো দিদিকে, ডাকো দিদিকে, ডাকো।
ওই যে দেখছেন ওটা হচ্ছে আমার দেওরের মেয়েটা দুলছে। আর এই যে আমার বদমাসটা দুষ্টুমি করছে। আর ওই যে বড় বড় জুতোগুলো পরে চলে এসেছে দাদার। আর আমি ফাঁকে ফাঁকে ব্যবহার করে ফুলগুলো ভালো লাগে, কি সুন্দর। এই ফুলগুলো আমাদের সবসময় ফোটে, 12 মাসই এই গোলাপ ফুলটা ফোটে, দারুণ লাগে। আর এই যে চন্দ্রমল্লিকা ফুলটা কি সুন্দর ফুটেছে। আর এই যে পাশেতে একটা ছোট্ট পাড়া ফুল আছে, ওই ফুলটা মুটকে গেছে, যাই হোক কিছু কারণে, ছোটো ছেলেগুলো আছে তো বাড়িতে, তার ওই যে নারকেল কোড়াটা পুর করছি, তো গুড় দেওয়া হয়ে গেছে, গুড়টা মেল্ট হোক গরমেতে, ততক্ষণ আমি গুড়টা মাখিয়ে নিই নারকেলটাতে, বেশ শুকনো শুকনো পাড়া করে করে নিই। তো আমাদের হবে পাটি সাপটা পিঠে। আর আমার ওই সাইডেতে আছে শাশুড়ি মা রান্না করছেন। শাশুড়ি মা বললেন যে তুমি পুরটা করে নাও, পুরটা করে নাও, আমি রান্নাটা চাপিয়ে নিই ততক্ষণ। আর আমি এখানেতে ডিম সেদ্ধ চাপিয়ে দিয়েছি। আমার মেয়ে প্রতিদিন ডিম সেদ্ধ খায় 11টার সময়, তো টাইম হয়ে গেছে, তাই জন্য ডিমটা সেদ্ধ করতে চাপিয়ে দিই, ততক্ষণ ডিমটা সেদ্ধ হোক। আর আমার পুর কমপ্লিট হয়ে গেছে। আমি বললাম নিমন্ত্রণ বাড়ি আছে, তাই জন্যই আমাদের বেশি পিঠে করা হবে না, এটা নিয়ম রক্ষে করা হবে। শাশুড়ি মা তাই জন্যই বললেন যে একবারে করবো না, দুটি দুটি করে করব, একবারে করলে কি হয় নষ্ট হয়ে যাবে, কেউ খেতে চাইবে না।
পরে আবার একদিন করা হবে, তাই জন্যেই দুটো থালাতে রাখা হচ্ছে, অন্য একদিন করা হবে, খাওয়া হবে। আমাদের শুধু পাটিসাপটা পিঠে হয় না, আরও অনেক পিঠে হয়। পাটিসাপটা হয়, আশকে পিঠে হয়, সরু পিঠে হয়, সরু চাকলি পিঠে হয়, অনেক কিছু পিঠে হয়। গড়গড়ে পিঠেটা এই সময় হয় না, সেদ্ধ যেই গড়গড়েটা হয় সেই গড়গড়ে পিঠেটা এই সময় হয় না। তো আজকে দেখুন দাদা বুনুকে সাবান মাখিয়ে দিচ্ছে, শ্যাম্পু করিয়ে দিচ্ছে। ওর বাবা বলল যে দেখো ও আজকে সাবান মাখিয়ে দিচ্ছে, শ্যাম্পু করে দিচ্ছে, তুমি ফোনেতে ক্যাপচার করে রেখে দাও এই সময়টা, খুব সুন্দর লাগছে, তাই জন্যে আমি একটু ভিডিও করে নিলাম। দেখুন দু ভাই বোন মিলে খেলা হচ্ছে, ওদের স্কুল নিয়েও কথা হচ্ছে, খেলাও হচ্ছে, সব কিছুই হচ্ছে। আর ওই যে ওইখানে আমার যা কিছু একটা সেলাই করছে। আর আমাদের বাড়ির এই যে ডান সাইডটা আছে, ডান সাইডটা খালি জমি আছে, ওখানেতে আলু গাছ লাগানো আছে। আমাদের এইখানটা আলু চাষ করা হয় ভালো, তো আলু বাড়িও আছে, আর অনেক কিছু আছে, বাঁধাকপি ফুলকপি অনেক কিছু লাগানো আছে। আর এই যে দুষ্টুটা। তো আজকের ব্লগটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you দেখার জন্য ভিডিওটা।